আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আজকে আমরা জানব ঘাড় ব্যথা থেকে মুক্তির দোয়া ও আমল। এটি অত্যন্ত একটি পরীক্ষিত আমল। আপনি যদি ইনশাআল্লাহ এই আমলটি করেন, 1 থেকে 2 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আপনার ঘাড় ব্যথা কমে যাবে। আমলটি করার নিয়ম হচ্ছে, আমলটি করার পূর্বে আপনাকে উত্তম রূপে অজু করে নিতে হবে। অজু করার পর আমরা নামাজের মধ্যে যে দরুদ শরীফ পড়ি, দরুদে ইব্রাহিম, আমরা তিনবার পাঠ করে নেব। পাঠ করার পর যে ব্যক্তি ঘাড় ব্যথায় আক্রান্ত, তার ঘাড়ের উপরে আমরা হাত রাখব। হাত রেখে, ডান হাত রাখবো, হাত রেখে আমরা সেখানে মালিশ বা ম্যাসেজ বা মর্দনের মতো করতে থাকবো এবং দোয়াটি ইনশাল্লাহ আমরা পাঠ করব। পাঠ করার পরে ইনশাল্লাহ আমরা ফু দিব। আমি আপনাদেরকে দোয়াটি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আজকানি ফাহুম মুকমাহুন। এরপরে একটি ফু দিবেন ঘাড়ের ওইখানে, যেখানে ব্যথা সেখানে একটি ফু দিবেন। তারপরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে দোয়াটি পড়বেন, আবার ফু দিবেন। আমি দোয়াটি আবার পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আজকানি ফাহুম মুকমাহুন। আবার একটা ফু দিবেন। এইভাবে ইনশাআল্লাহ সাতবার পড়বেন, সাতটা ফু দিবেন ঘাড়ের উপরে। ইনশাআল্লাহ যেখানে ব্যথা সেখানে ফু দিবেন। ইনশাআল্লাহ এই আমলটি করার সাথে সাথে 1 থেকে 2 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ ঘাড়ের ব্যথা কমে যাবে। অত্যন্ত এটি একটি পরীক্ষিত আমল। সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।